Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমি আবারও তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো শুধুমাত্র সুজি দিয়ে কিভাবে রসভরা পুলি পিঠে বানানো যায়। একদম নরম তুলতুলে হয় বন্ধুরা এই পিঠেটা, মুখে দিলেই কিন্তু একদম গলে যাবে। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একবার দেখলেই কিন্তু যে কেউ এই পিঠেটা বানাতে পারবে, খুবই সহজ আর খুবই কম সময়ে বানানো যায়। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো তাদের বলবো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমরা একটু পাশে থাকো বন্ধুরা আমার। তো চলো এরপর রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমে নিয়েছি সুজি, কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এভাবে লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে আছে দুধ। সুজিটা নাড়াচাড়া করছি বন্ধুরা, দুধটা সুজির মধ্যে ঢেলে দিলাম। এরপর সবটাই ঢেলে দিলাম। এটাকে নাড়াচাড়া করতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করতে করতে এইরকম একটা হয়ে যাবে, শুকিয়ে আসবে পুরোটা। যেহেতু সুজি তাড়াতাড়ি সব কিছু অ্যাবসর্ব করে নেয়। ব্যাস, এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব বন্ধুরা। এই দেখো, একটা থালার মধ্যে এটাকে আমি নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো এটা। ব্যাস, ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এখানে আছে নারকেলের পুর বন্ধুরা, তোমাদেরকে আগেও দেখিয়েছি কিভাবে আমি এটা তৈরি করি, গুড় দিয়ে কিন্তু তৈরি করেছি। ব্যাস, এখানে একটা ডো তৈরি করে নিয়েছি আমি, ওইদিকে নারকেলের পুরটাও রেডি আছে। এরপর একটুখানি নিয়ে এই দেখো, এইভাবে আমি পুলি পিঠেটা তৈরি করব। এই দেখো, এরকম একটা ছোট করে নিলাম। এরপর এটাকে একটা বাটি তৈরি করতে হবে। এইভাবে বাটিটা তৈরি করে নেব। এই দেখো, তৈরি করে নিলাম। এরপর এর মধ্যে আমি নারকেলের পুরটা ভরে দেবো। ব্যাস, ভরে এরপর এটাকে বন্ধ করে দেবো ঠিক এইভাবে। তো ব্যাস, বন্ধ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেছে পুলি পিঠে। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, এখানে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে চিনির শিরা বানাবো, তার জন্য দিয়েছি এক বাটি জল আর দিয়েছি এলাচ। এরপর এক বাটির থেকে একটু কম পরিমাণ চিনি দেব। ওটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি তেল বসিয়ে দিয়েছি, পিঠেগুলো ভেজে নেব। একটা একটা করে পিঠে আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম, ভাজা হচ্ছে। এই দেখো হালকা লাল লাল হয়ে এসছে, উল্টে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো কত সুন্দর লাল লাল হয়ে এসছে পিঠের কালারগুলো। এই দেখো, এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। ব্যাস, এরপর নামিয়ে নেব আমি। এই দেখো বন্ধুরা, সবগুলো আমি তুলে নিয়েছি। এরপর বাকি যে পিঠেগুলো আছে সেগুলো কিন্তু আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো বাকিগুলো আমি ছেড়ে দিলাম। একইভাবে বন্ধুরা এগুলো আমি ভেজে তুলে নেব। তো এই দেখো এখানে আমি সব পিঠেগুলো ভেজে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা পিঠেগুলো। এই দেখো হয়ে গেছে। এরপর দেখো এখানে চিনির শিরাটাও হয়ে এসছে। এরপর চিনির শিরার মধ্যে আমি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে আমি সব পিঠেগুলো কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, একটু ফুটিয়ে এরপর এগুলোকে আমি তুলে নেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ব্যাস, এরপর আমি তুলে নেব এগুলো। এই দেখো বন্ধুরা, আমি রস থেকে তুলে নিয়েছি। কিছুক্ষণ পরে, মোটামুটি 5 থেকে 7 মিনিট পরে তুলে নিলেই হবে। দেখো তৈরি হয়ে গেছে। এরপর তোমাদের ভেঙে একটু দেখায়। দেখো কতটা সফট বন্ধুরা। এই দেখো একটু হাতে চাপা দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখো কতটা সুন্দর। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সুজির পুলি পিঠে। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না।
আর যদি ভালো লাগে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।